আজ মহামান্য ডিভিশন বেঞ্চে একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি ছিল, যেটা একটু আগেই আমরা আমাদের চ্যানেলে শেয়ার করেছি লাইভ শুনানি। সেটা যারা এখনও দেখেননি এই ভিডিওটি দেখার পর ভিডিও সেকশানে গিয়ে সেটা দেখতে পারবেন। তো মামলাটার যে বিষয়বস্তু সেটাও বলবো, এবং সেক্ষেত্রে অনারেবল সিঙ্গেল বেঞ্চ থেকে অনারেবল ডিভিশন বেঞ্চে কেন মামলাকারীরা যেতে বাধ্য হলো সেটাও বলবো। তার সাথে প্রিয়াঙ্কা নস্কর মামলা বা বত্রিশার যে লিস্ট, আনট্রেন্ডদের লিস্ট থেকে মামলাকারীরা নিজেদেরকে বাদ দিতে এই মামলাটি করেছে, তাদের কেন ভয় হয়েছে, মানে এক্ষেত্রে তারা ভয়ভীত কেন এই ব্যাপারটা নিয়ে, সেটাও কিন্তু আমরা বলবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নিত্য নতুন আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো আজকে মহামান্য ডিভিশন বেঞ্চে honourable justice Tapabrata Chakraborty, honourable justice Ritabrata Kumar মিত্রের বেঞ্চে, ডিভিশন বেঞ্চে সেক্ষেত্রে শুনানিটি ছিল এবং মামলাকারীর হয়ে মামলা লড়ছিলেন আইনজীবী আলী হাসান আলমগীর স্যার, যেটা অলরেডি আপনার শুনানি দেখেছেন। এবং সেখানে যে বক্তব্যটা তুলে ধরা হয়, অনারেবল সিঙ্গেল বেঞ্চের একটি রায় ছিল বা জাজমেন্ট ছিল যে এখানে আগে বক্তব্যটা বলে দিই পিটিশনারদের কি বক্তব্য। তারা হচ্ছে Trained ক্যান্ডিডেট, দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেস, বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্যানেল, কিন্তু তাদেরকে Untrained হিসাবে লিস্টে রাখা হয়েছে। অর্থাৎ পর্ষদ বা ডাব্লিউবিবিপির কাছে যে রেকর্ড আছে সেখানে তারা Untrained হিসাবে আছে, মানে যে ট্রেনিংয়ে যে নম্বর সেখানে জায়গায় ধরুন ব্ল্যাঙ্ক আছে, এটা সহজভাবে বললে। তো সেই রেকর্ডটাকে সংশোধনের একটা অর্ডার হয়েছিল অনারেবল জাস্টিসের দ্বারা অনারেবল সিঙ্গেল বেঞ্চে। সেই অর্ডারটিকে কিন্তু পর্ষদ এখনও মানেনি। তার মানে সেটা স্বভাবতই তারা অনারেবল ডিভিশন বেঞ্চে এটাকে ফাইল করেছে ব্যাপারটাকে, কারণ অনারেবল সিঙ্গেল বেঞ্চের প্রায় মানা হয়নি, মানে রেকটিফাই করানোর সংশোধনের কোনো রকম ব্যাপার হয়নি। তো আজকে যেটা হয়েছে, পিটিশনার পক্ষের আইনজীবী ছিলেন আলী হাসান আলমগীর স্যার, তিনি বলেছেন যে ব্যাপারটা যে আনট্রেন্ডদের লিস্টে ঢোকানো মানে এখনও পর্যন্ত শো করছে, অথচ তারা Trained. এখন তখন এটা শুনে মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী বলেন যে যদি প্যানেল বাতিল হয় তাহলে হয়তো ভয় করছেন, এই ব্যাপারটা বলতে যান তিনি। তখন আপনারা শুনেছেন ব্যাপারটা, অর্থাৎ প্যানেল যদি বাতিল হয়, যদি কেন বলছি, কারণ কি হবে সেটা তো আমরাও জানি না, এখন কেউই বলতে পারবে না কি হবে, সেটা সময় বলবে। শুনানি পর্ব চলছে, আপনারা জানেন সেটা, আট নটা শুনানি হয়েছে, আবার কিন্তু চলবে। তো যদি কোনো খারাপ খবর আসে প্যানেল নিয়ে তাহলে তাদের তো সমস্যা হয়ে যাবে। সেই জন্য তারা চাইছেন বত্রিশ হাজার লিস্ট থেকে বা আনট্রেন্ডের লিস্ট থেকে তাদের নাম নামগুলোকে ট্রেন্ডের লিস্টে চলে আসুক, ওটা Trained হিসাবে লিস্টে যেমন থাকে। তো এই মামলা পরবর্তী শুনানি সম্ভবত আগামীকালও আছে, আজকে কিছু হয়নি এবং মানে এটাই হয়েছে আর কি, আজ কিছু মানে এরপর কিছু হয়নি আর কি।
এখন আগামীকাল যে আপডেটগুলো আসবে আমরা শেয়ার করবো এই চ্যানেলের মাধ্যমে, সেই জন্য অবশ্যই সঙ্গে থাকুন। এবং একটা ব্যাপার বলে রাখি, কমেন্টে দেখবেন হাইপ বলে একটা অপশান আছে, অবশ্যই হাইপ অপশানটি কাজে লাগান এবং আমাদের ভিডিও আরও বেশি ছড়াতে সাহায্য করুন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you so much for watching. হ্যাঁ, আরেকটা ব্যাপার বলে রাখি, আমরা আইনজীবীর সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, যদি কথা হয় তাহলে পরবর্তী ভিডিওতে আমরা তাদের যে বক্তব্য সেটা শেয়ার করব। Thank you.